গাইস, আমরা আছি রাসেল স্পোর্টসে আর আমাদের সাথে রয়েছেন ইমতিয়াজ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি করতেছেন?
একটু ম্যাসাজ করতেছি ভাইয়া, বডি ম্যাসাজ,
এটা কি ম্যাসেজার নিয়ে আসছেন?
double head body massager. একটি ম্যাসাজারের মাধ্যমে একদম অল বডি ম্যাসাজ করতে পারবে এটা দিয়ে।
এটা দিয়ে কি নিজে নিজে ম্যাসেজ করা যাবে?
নিজে নিজে, এই যে ভাইয়া নিজে নিজে করতেছি, পেটে ম্যাসাজ করতে পারবে।
ওকে,
এই যে ব্যাক সাইডে যদি ম্যাসাজ করতে চায়, যেমন পিছনে ব্যথা থাকলে ব্যথা রিমুভ করার জন্য খুবই ভালো কাজ করবে, বেস্ট হবে, এমনকি সবাই
আচ্ছা, বেস্ট হবে। মানে সারাদিন কাজ করার পরে ভাই বাসায় যখন আসি এতটা ক্লান্ত লাগে। সো আপনি যদি প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এই ম্যাসেজার দিয়ে নিজে নিজে ম্যাসেজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্লান্তিটা দূর হয়ে যাবে।
এটার জন্য কোনো এটার জন্য কোনো লোক লাগবে না, নিজে নিজে সব করতে পারবে, যা আছে একদম এই যে ইজিলি ম্যাসাজ,
ম্যাসেজ পার্লারে ঘুরতে হবে না, সেলুনে ঘুরতে হবে না, অবশ্যই আপনি নিজে নিজে আপনি এটা করতে পারবেন। ফুল বডি ম্যাসেজ করা যাবে।
একদম ফুল বডি ম্যাসাজ করতে পারবে। ম্যাসাজের কোয়ালিটি অনেক ভালো, একদম ফুল বডি, পা থেকে মাথা পর্যন্ত।
আচ্ছা, পা থেকে একদম মাথা পর্যন্ত নিজে নিজে ম্যাসেজ করা যাবে।
এটা হিটিং অপশন আছে আপনার, এই যে হিটিংটা যেমন ইনফ্রারেড লাইট যেটা এখানে এই যে অফ করে রাখা যায়, আবার এই যে হিট দেওয়া যায়, এই যে
একটু হিটিংটা দেখি আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিট দিলে কিন্তু আপনার ব্যথাটা খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে।
ব্যথাটা দ্রুত রিলিফ হয়ে যাবে আপনার যে কোনো জায়গায়, একদম ইজি, একদম হালকা।
আচ্ছা,
এটা যারা মুরব্বী মানুষ আছে, বৃদ্ধ মানুষ আছে, সবাই ইউজ করতে পারবে এটা, সবাই ইউজ করতে পারবে, এমনকি কোনো লোক লাগবে না।
এই যে দেখেন, মানে সবাই ইউজ করতে পারবে। আচ্ছা, ওকে। সো আমি একটু দেখাই বক্সটা। With heat double head massager, মানে আপনাকে এটা হিট দিবে, হিটের কারণে কিন্তু আপনার ব্যথাটা খুব তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে।
কারোর শরীরে যে কোনো ধরনের ব্যথা থাকলে খুব দ্রুত রিমুভ করবে এটা ব্যথাটা।
আচ্ছা, ওকে। ভাই এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার টাকা।
কেউ যদি ডাবল হেড বডি ম্যাসেজারটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কিভাবে নেওয়া যাবে?
এটা আমরা হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবে। আর যদি কেউ আমাদের শোরুমে এসে দেখে নিতে চায়, আমাদের শোরুমে এসে চালিয়ে দেখে দেন পারচেস করতে পারবে।
জি, আচ্ছা, ওকে। সো এটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আপনাদের শোরুমে কিভাবে আসা যাবে?
এটা হচ্ছে আমাদের ধানমন্ডি চার নাম্বার ল্যাবএইড হসপিটালের পাশে, কনকর্ড আর্কেডিয়া শপিং মলের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার একশো উনচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো ছিচল্লিশ, RASEL SPORTS.
জি জি,
আর আমরা সম্পূর্ণ এটা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি, বাসা থেকে পেমেন্ট করতে পারবে প্রোডাক্ট রিসিভ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওকে। আর আমি একটু দেখাচ্ছি মেশিনটা, দেখেন এখানে কিন্তু আপনি স্পিড বাড়াইতে পারবেন, আবার কমাইতেও পারবেন।
হ্যাঁ, স্পিড বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন।
আবার এখানে আপনি চাইলে হিটিং দিতেও পারবেন, আবার হিটিং অফ করেও রাখতে পারবেন। আর এখানে ইনফ্রারেড আছে, ইনফ্রারেডও আপনি চাইলে ইউজ করতে পারবেন।
এটা আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
যে কোনো ধরনের প্রবলেম হলে আমরা ঠিক করে দেবো, এক মাসের রিপ্লেসমেন্ট পাবে।
আচ্ছা
এক মাসের ভিতরে যদি কোনো প্রবলেম হয় এটা রিপ্লেস গ্যারান্টি আছে, আপনারা প্রোডাক্ট চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবে।
আচ্ছা, যেটা হচ্ছে ভাইয়ের কাছে দেখলাম প্রাইস পড়তেছে দুই হাজার টাকা হোম ডেলিভারি,
হোম ডেলিভারি সহ একদম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবে ক্যাশ অন ডেলিভারিতে, শোরুমে এসে দেখে নিতে পারবে।
আর চাইলে শোরুমে এসেও নিতে পারবেন।
আমাদের প্রোডাক্ট স্টক আছে, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে, আমরা চেক করে পাঠাবো বা কাস্টমারের চেক করে দেখে রাখতে পারবে।
আচ্ছা, ওকে, জি।